এই যে একটা বিশালাকার উদ্ভিদ কাণ্ডে দেখতে পাচ্ছেন সবুজ ছোপ ছোপ দেখা যাচ্ছে, এটাকে বলা হয় Octoblepharum albidum। এটা একটা ছোট আকৃতির মস। মস সাধারণত ছোট আকৃতির হয়। এরা বিশেষ করে স্যাঁতসেঁতে জায়গায়, গাছের কাণ্ডে, পুরনো দেয়ালে, মাটির উপরে, পাথরের উপরে জন্মে। সাধারণত ব্রায়োফাইটাকে, মসকে একটা পরিবেশের ইন্ডিকেটর বলা হয়। কারণ হচ্ছে যে পরিবেশে এটা জন্মায় সেই পরিবেশের বাতাস, বায়ু এবং পানির উপর এটা নির্ভর করে। যদি বায়ু দূষিত হয়, বাতাস দূষিত হয়, মাটি দূষিত হয়, তাহলে সেটা আর জন্মায় না। এই জন্য মসকে বলা হয় বায়ু ইন্ডিকেটর। শুধু তাই না, এই মসগুলিতে সাধারণত ক্যাপসুল হয়। এই ক্যাপসুলের একটা ঢাকনা থাকে যাকে অপারকুলাম বলা হয়। ক্যাপসুলটা যখন হয় তখন এই ক্যাপসুল একটা মিষ্টি নেকটার সিক্রেশন করে। তার কারণ হচ্ছে পোকামাকড়কে সে আকর্ষণ করতে চায়, ডেকে আনে। পোকামাকড় তার কাছে এসে অপারকুলাম নামক ক্যাপসুলের যে ঢাকনাটা থাকে সেই ঢাকনাটা খুলে দেয়, সেইখান থেকে স্পোরগুলি বেরিয়ে যায় এবং পোকামাকড়ের পায়ে মুখে লেগে সেই যে স্পোরগুলি এক স্থান থেকে অন্য স্থানে চলে যায় এবং সেইখানে যেয়ে সে আবার নতুন করে বংশবৃদ্ধি করে। কি চমৎকার মেকানিজম! বিশেষ করে এই উদ্ভিদটি যদি প্রকৃতিতে থাকে আরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হচ্ছে এই উদ্ভিদটা পোকামাকড়ের আশ্রয়স্থল হিসাবে কাজ করে। বিভিন্ন রকমের পোকামাকড় এসে এই উদ্ভিদের পাশে, অর্থাৎ পলিনেটর যারা, এরা এসে এইখান থেকে খাবার গ্রহণ করে, নিজেদের জীবন নির্বাহ করে, লাইফ সাইকেল সম্পন্ন করে সম্পন্ন করে সেই পলিনেটরগুলি, সেই পোকামাকড়গুলি আবার পরাগায়নে সহায়তা করে। সুতরাং প্রকৃতিতে জন্ম নেওয়া যে কোনো উদ্ভিদ, সেটা আণুবীক্ষণিক হোক, সেটা খালি চোখে দেখা যাক, যে কোনো উদ্ভিদগুলি আমাদের কল্যাণে, মানব কল্যাণে নিয়োজিত থাকে সর্বদা। সুতরাং আমরা যতই পায়ে মারিয়ে যাই, আমরা যতই অবহেলা করি, যতই অনাদরে আমরা এদেরকে দেখেও না দেখার ভান করি চলে যাই, এরা আমাদের জন্য সর্বদাই নিয়োজিত এবং অক্সিজেন তো সরবরাহ করছে প্রতিনিয়ত, অক্সিজেন সরবরাহ করে আপনাদেরকে, আমাদেরকে, মানবকুলকে, প্রাণীকুলকে, প্রাণী জগৎকে টিকিয়ে রাখছে। সুতরাং প্রকৃতিতে প্রত্যেকটা উদ্ভিদ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মানবের তরে, প্রাণীকুলের তরে।